এবার এবার ভারতের লাদাখে খেলা শুরু হয়ে গেছে। পৃথক রাজ্যের দাবিতে লাদাখবাসী রাস্তায় নেমে এসেছে। বিজেপি, নরেন্দ্র মোদীর যে বিজেপি দলের যে স্থানীয় কার্যালয়, সেটা কি হয়ে গিয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন, যেন এটা একটা উত্তাল তরঙ্গ বইছে। ভারতের বিভিন্ন কেন্দ্রে, বিভিন্ন রাজ্যে একের পর এক শুরু হয়েছে এই উত্তেজনা, এই উত্তাল তরঙ্গ। সেই তরঙ্গের ঢেউ এবার ধ্বনিত হয়েছে ভারতের লাদাখে। গণমাধ্যমের তথ্য বলছে, পৃথক রাজ্যের দাবিতে উত্তাল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। রাজধানী লেহতে এ নিয়ে বিরাজ করছে এক রোমাঞ্চকর পরিবেশ। কারো চোখে বিশৃঙ্খলা, কারো চোখে রোমাঞ্চকর। জলবায়ু কর্মী ও সমাজকর্মী সোনম ওয়াংচুকের অনশনে যে আন্দোলনের সমর্থন, সেই সমর্থনে বর্তমানে রাজপথে নেমে এসেছে জেন জেড প্রজন্ম, একেবারে রাস্তায় নেমে এসেছে। তারা এরই মধ্যে এরই মধ্যে হাওয়া করে দিয়েছে বিজেপির যেই স্থানীয় কার্যালয়, সেই কার্যালয় কিন্তু হাওয়া হাওয়াতে ভাসছে, ধোয়াতে ভাসছে। পুলিশের সঙ্গে দস্তাদস্তি থেকে শুরু করে ব্যাপক ব্যাপক উত্তেজনা সব কিছু এরই মধ্যে হয়ে গিয়েছে। আগামী ছয় অক্টোবর লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে কেন্দ্রের, কিন্তু এর আগেই লে শহর জ্বলে উঠেছে, জ্বলে উঠেছে লে শহরের তরুণরা, টকবগে তাজা প্রাণেরা। তাদের দাবি, লাদাখকে পূর্ণ রাজ্য করো, কেন্দ্র সরকারের দায়িত্ব পালন করো। আর এই দাবিতে শত শত হাজার হাজার তরুণ প্রজন্মের ছাত্র ছাত্রী জনতা অংশ নিয়েছে লাদাখের এই স্থানে, একেবারে লেহ যেটা প্রাণ কেন্দ্র, সেই লেতে। এবং আজকের এই ঘটনার জন্য সরাসরি এখানকার জনগণ, লাদাখের জনগণ সরাসরি বিজেপি, নরেন্দ্র মোদীর বিজেপিকেই কিন্তু দোষছেন, কারণ তাদের প্রাণের দাবি মেনে নেয়নি। ওয়াংচুকের অনশন, যে অনশন তিনি করেছেন, সেই অনশনের মূল দাবি কি? তিনি টানা পনেরো দিন ধরে অনশন করছেন, তার শরীর ভেঙে পড়েছে এবং তার সাথে থাকা আরো দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অথচ বিজেপি, নরেন্দ্র মোদীর বিজেপি লাদাখকে কোনোভাবেই সে পূর্ণ রাজ্যের মর্যাদা দেবে না।
আর এরই প্রতিবাদে লাখো ছাত্র জনতা, জেন জেড, তারা নেমে এসেছে, জ্বালিয়ে দিয়েছে ওই বিজেপির অফিস। ভারতীয় জনতা পার্টি, মোদির পার্টি বিজেপির যে লেহ কার্যালয় একেবারে হাওয়ায় হাওয়ায় ভাসছে। বন্ধুরা, দর্শক, নিশ্চয়ই এই খবর এই খবর এই মুহূর্তে ভারতবাসীর জন্য সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ। এবং এই খবর যদি আসাম, মণিপুর, ওই যেই সেভেন সিস্টার্স, ওই ভারতের পশ্চিমবঙ্গ, সেখানে পৌঁছে গেলে এ যেন দাউ দাউ করে একেবারে উত্তাল তরঙ্গের মতো ঢেউ খেলতে শুরু করবে। আর এজন্য ভারতের জনগণ এখন থেকে চাইছে তাদের নিজেদের নিজেদের স্বাধীনতাকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। একে একে বিভিন্ন রাজ্যে কিন্তু সেই বিষয়টি স্পষ্ট হয়ে উঠছে দিনকে দিন।